আরও একবার আয়োজিত হতে চলেছে NABC 2025 বঙ্গ সম্মেলন। বিদেশের মাটিতে কিছুদিনের জন্য যেন বাংলা সংস্কৃতির এক বিশাল উদযাপন। আজ আমি কথিকা চলে এসেছি NABC বঙ্গ সম্মেলনের প্রেস কনফারেন্সে। চলুন কথা বলে নিই NABC-র সদস্যদের সঙ্গে এবং দেখে নেওয়া যাক তারা কি বলছেন।
এনএবিসিতে আমি এনএবিসির সঙ্গে এর আগেও অ্যাসোসিয়েটেড হয়েছি। প্রথমত ওইখানে গিয়ে যখন আমি দেখেছি যে ইন্ডিয়াতে কনসার্টস করি আমরা, এখানে ভারতীয়দের বা বাঙালিদের দেখলে যতটা উচ্ছ্বাস হয়, বাইরে গিয়ে কিন্তু তাদেরকে মিট করলে বা যখন দেখি যে তারা সেই কালচারটাকে ধরে রাখার চেষ্টা করছে, আমাদের ট্রেডিশনগুলো, আমাদের সংস্কৃতিকে ধরে রেখেছে এত সুন্দর করে ওখানে থেকেও, এত দূরে থেকেও জগ্রাফিক্যালি, সেটা দেখে আমাদের খুব গর্ব হয়, আনন্দ হয়। এবং my connection with NABC goes back a long way, কারণ আমি এর আগে 2-3 বছর পারফর্ম করেছি ওখানে এবং আবার বহুদিন পর, অনেকটা গ্যাপের পর আবার এবার যাব। ওখানে গিয়ে আমার যেটা এই মানে আমি ওখানে দেখো এনএবিসিতে ক্লোজিং সেরিমনির পরেও বলিউড পারফরমেন্সেস হয়, সেই সেগমেন্টেও আমি গান করেছি এর আগে। কিন্তু আমি এরকমও হয়েছে যে এটার ব্যতিক্রমও হয়েছে যে being a Bollywood pan Indian fame artist, I have been able to represent Bangla music there. ওখানে বাংলা সেগমেন্টেও গান করতে গেছি, সেখানে কনসার্টে শুধুমাত্র আমি নিজের বাংলা গান, পুরোনো বাংলা গান এই সমস্ত গেয়েছি, যেটার খুব রেয়ারলি আমাকে করতে হয় যে একটা কনসার্টের সমস্ত বাংলা গান গাইছি। তো সেটা আমার জন্য একটা খুব ভালো লাগা, কারণ বাংলা ভাষা এবং এটা তো আমার মাতৃভাষা, আমার নিজের কালচার, তো সেটার প্রতি একটা অন্যরকম সেন্টিমেন্ট তো থাকবেই। তো I feel very good.
খুবই ভাল লাগছে। আর অনেক মানে এর আগে আমি একবারই গেছি, কিন্তু আজকেও অনেকে এসছেন যাদের সাথে আমার তখন আলাপ হয়েছিল বিদেশের মাটিতে, অনেক বাঙালির সাথে, তাদের সাথে এখন আলাপ হচ্ছে, আবার দেখা হচ্ছে এত বছর পর। খুব ভাল লাগছে আর খুব এক্সাইটেড, আবার অনেকের সাথে দেখা হবে।
কালচারটা বিদেশের মাটিতে তোমার এখন, মানে এখনকার টাইমে বিদেশের মাটিতে ফোক কালচারটা
ভীষণভাবে ওখানে মানে মানে আমি যেরকম বাংলা কমিউনিটিতে যাব শো করতে, তো ওখানে লোকসঙ্গীত সবাই ভীষণ ভালোবাসে, মানে খুবই ভালোবাসে। এবং মানে ওরা মানে হিন্দি গান বা অন্য কোনো গান শোনার থেকে বাংলা গান বা ওই লোকসঙ্গীত শোনাটা বেশি ওরা চায়, যাতে আরো আমরা গিয়ে গিয়েও যাতে আমরা ওই গানগুলো বেশি করে রিপ্রেজেন্ট করি। আর কারণ কি ওরা শুনতে পায় না, না ওখানে সাধারণত বিদেশি কালচার সবাই শুনতে পায়, বিদেশি গান শুনতে পায়, তো বাংলা গান আমরা গিয়ে লাইভ শোনাই, তো খুব ভালোবাসে সবাই।
এটা এক্সাইটিং, কারণ আমরা ইন্ডিভিজুয়ালি এবং কালেকটিভলিও পৃথিবীর ডিফারেন্ট জায়গায় ডিফারেন্ট ফেস্টিভ্যালস বাজিয়েছি, কিন্তু এরকম মানে কি হয় যখন আমরা এরকম জায়গায় বাজাই যেটা হচ্ছে বাঙালিদের করা বাইরে, ওটার একটা অন্য কিন্তু স্পেশাল ফিলিং আছে আর কি। মানে নর্মালি যখন হয়তো ইউরোপে বাজাতে যাচ্ছে, সে খুব লোকাল ওখানকার লোকেদের সামনে, সেটা একটা অন্য থ্রিল। কিন্তু এই যে বাঙালিদের মধ্যে থেকে বিদেশে গিয়েও বাঙালিদের মধ্যে থাকা, এটা একটা খুব আনন্দ, একটা অন্য রকমের আনন্দ হচ্ছে। এবং প্রথমবার NABC হবে বাঙালি কনফারেন্স নর্থ আমেরিকান, সো ওটাও খুব এক্সাইটিং। তো yeah, really looking forward to that. আমরা আগে এমনি ইউএসএ বাজিয়েছি বেশ কিছুবার, সো ফার্স্ট টাইম ক্যানাডাও বাজাবো, সেটাও খুব এক্সাইটিং একটা ব্যাপার। তো lots of things to look forward to.
Correct.
আর বিদেশের মাটিতে একদম বাংলার কালচারটাকে এত সুন্দর করে সেলিব্রেট করা হচ্ছে, তো সেটা নিয়ে কি বলতে চাই?
ডেফিনেটলি মানে খুবই একটা ভালো বিষয়। আর এত বছর ধরে যেটা করা হচ্ছে, মানে which is commendable. আর এটা যাতে পরবর্তীকালেও হয়, আর আমাদের মতন আর্টিস্টরা যারা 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 এই ল্যাঙ্গুয়েজটা নিয়ে কাজ করছে, সেটা তারা যদি ওখানে ট্রাভেল করে, ওখানে গিয়ে ওখানকার বাঙালিদের সঙ্গে কমিউনিকেশনটা বাড়ায়, তো আমার মনে হয় this is a very nice gesture. আর আশা করবো যেন এটা প্রত্যেক বছর হতে থাকে।
হ্যাঁ, মানে NABC এমন একটা অনুষ্ঠান, এখন ফেস্টিভ্যাল এবং উৎসব যে পৃথিবীর কোনা কোনা থেকে সব বাঙালিরা আসে অ্যাটেন্ড করতে। তো আমরা খুবই উৎসাহিত এটা নিয়ে। আর আমরা ওই যে একটা খুব মানে আমরা অলরেডি তৈয়ারি মানে প্রস্তুতি শুরু করে দিয়েছি। একটা খুব স্পেশাল একটা আমাদের যে সেটটা থাকে, পারফরমেন্সটা, সেটা আমরা কিউরেট করবো exclusively for NABC 2025।
NABC 2025।
2025 45th NABC going to be hosted in Toronto, Canada, July 4th, 5th and 6th. আপনারা হয়তো জানেন, North American Bengali Conference is a sort of mega event. এখানে পৃথিবীর সব জায়গা থেকে লোক এসে under one roof we get almost 7,000 to 8,000 Bengalis under one roof. It is, I consider, is a mela. It is not only the cultural singing, dancing. In addition to that, we have business forum, science seminars, literature, then numerous other activities those 3 days.
It is established in 1981 with few hundred people, and nowadays we get attendance over 7,000 to 8,000. In 2013, we had it in Toronto. We had in excess of 9,000 attendees. So it's a phenomenon. It's exciting those 3 days. And I would invite each and every one of you to see the city, one of the best city in the world, and it is going to be happening in a convention center, one of the best in North America.
NABC 2025 একটা মহাযজ্ঞ, একটা বিশাল বড় একটা দুর্গাপুজোর মতো ব্যাপার, যেখানে গান, বাজনা, নাটক, নৃত্যনাট্য। অরিজিনালি শুরু হয়েছিল এই বঙ্গ সম্মেলন শুরু হয়েছিল বহু বছর আগে। তখন আমরা যারা ছোটবেলায় কলকাতা থেকে ইউনিভার্সিটি কলেজ থেকে বেরিয়েছি, সবাই ছিটকে গেছি, কেউ ফিলাডেলফিয়া, কেউ টরন্টো, কেউ মন্ট্রিয়ল, কেউ Cincinnati. So the idea was to get them all together in one place, in one city. একটা জায়গায় এসে সবাই মিলে মিললাম এবং একটু নিজেদের প্রফেসরদের একটু যোগ করলাম, বিদ্রুপ করলাম, একটু ঘুগনি খেলাম আর জিজ্ঞেস করলাম, কিরে তোর ছেলে এখন কোথায় যাচ্ছে? আমার ছেলে এই করছে। So it was basically designed for interflow of ideas. সেই থেকে শুরু করে সেটার একটা এমন একটা বৃহত্তর আকার নিল যে তখন এটা হয়ে গেল আর কি, এই টলিউড থেকে শিল্পীদের আনা, বলিউড থেকে শিল্পীদের আনা, তারই সঙ্গে নাটক আনা। যেমন এবছর আমাদের কালজয়ী নির্দেশক মেঘনাদ দা আসছেন, তারপরে আমাদের নৈহাটি ব্রাত্যজন পার্থ ভৌমিক, দেবাশিস রায় ওরা আসছে। তাছাড়া তোমরা দেখেইছো এখানে কারা কারা আসছে। তো এইটাই মজা আর কি। আড়াই দিনের একেবারে বলবো যে অক্লান্ত একটা পরিবেশন করতে চাই এমনভাবে বিনোদন, অক্লান্ত বিনোদন, মানে হয়েই যাবে, হয়েই যাবে, একটা না কিছু হবেই আর কি। আর সেখানে লোকজন আসে, 6-7 হাজার লোক আসবে, তারা খাবে। এবছর যেটা আমি করেছি সেটা হচ্ছে খাবারটা একেবারে বাঙালি, মুগের ডাল, ঝিরিঝিরি আলু ভাজা, দই রুই, হ্যাঁ, ফুলকপির ডালনা একদিন, তারপরের দিন ভেটকির পাতুরি, ফিশ ভেটকির ফ্রাই, এইভাবে তৈরি করেছি 5 দিনে 5 রকমের মিষ্টি, কিন্তু একেবারে বাঙালি। লোকে, আমি দেখলাম খাবার দিয়ে মানুষের মন জয় করা যায়, সুতরাং সেটাই চেষ্টা।
বাঙালির স্বাদ আহ্লাদ একেবারে বিদেশের মাটিতে।
অ্যাবসলিউটলি, বিদেশের মাটিতে স্বাদ আহ্লাদ, হ্যাঁ স্বাদ অনেক রকম হয়, অনেক বছর এরকম হয়েছে। তো এবছর আর কি ভিন্ন স্বাদের এটা করবার চেষ্টা করছি, যাতে নাকি মানুষের ভালো লাগে। বাঙালি খাবারকে সবসময় তো এই নর্থ ইন্ডিয়ান খাবার খাওয়া হয় দোকান থেকে, সেটা করা হচ্ছে। আর চেষ্টা করা হচ্ছে যে একটা মানে আতিথেয়তা এমন পর্যায়ে নিয়ে যাব যেখানে নাকি মানুষ আর কোনো কমপ্লেন করার জায়গা পাবে না। সো ইংরেজিতে যদি বলি, pamper them so much that they get royally pampered. That's what we want to do in this NABC in Toronto.
কবে থেকে শুরু হচ্ছে যদি একটু বলে দেন?
শুরু হচ্ছে 4 তারিখ থেকে, শুক্রবার 4 তারিখ থেকে শুরু হচ্ছে, 5 তারিখে শনিবার, 6 তারিখে ওই shaan এর প্রোগ্রাম দিয়ে এটা শেষ হয়ে যাচ্ছে। ওই 4, 5, 6, কিন্তু আমাদের প্রস্তুতি প্রায় 1.5 বছর আগের থেকে। সুতরাং আমরা এসছি কয়েকজন এখানে, কিছু কাজ বাকি আছে সেটা করার জন্য, ওই টুকরো টুকরো কাজ, কিন্তু সেটাই করার চেষ্টা করছে আর কি এখানে।
সিএবি অ্যাকচুয়ালি স্টার্ট হয়েছিল 1971। 1980-তে সিএবি ঠিক করে NABC করবে, হ্যাঁ, যেখানে আমরা বাংলা ভাষার প্রসারের চেষ্টা করব, বাংলা সংস্কৃতি আমি নর্থ আমেরিকা, নর্থ আমেরিকা খালি নর্থ আমেরিকা মানে দু জায়গায় আমরা ছড়িয়ে দেবো, এইটা নিয়ে যাত্রাটা শুরু হয়েছিল। তা চটপট করে it was very popular one time, এখন একটু কমে গেছে, কিন্তু বাট স্টিল ডোমিনেটিং। অনেকে চেষ্টা করেছে বড় বড় organisation to do things, including Anandabazar Patrika, কিন্তু লোকরা আমাদেরকেই ধরে রেখেছে। সো সিএবি প্রত্যেকবার এক একটা জায়গায় ফ্র্যাঞ্চাইজ দেয়, তো টরন্টোতে এবারে দিয়েছে। So hopefully they will do good, Joydev will do good, এইটাই আশা করি। আমি সিএবিতে অনেকদিন আছি, গোড়া থেকেই আছি বলতে পারো, 50 বছর হয়ে গেল।
এমনি তো আমি বলতে পারি যে এবারও প্রত্যেকবারের মতনই 4000 থেকে 6000 লোক তো হবেই।
বেশিরভাগই 90% বেঙ্গলি, ইউএসএ থেকে আসে, আমাদের টরন্টোতে তো থাকবেই, কানাডাতে তো থাকবেই, আবার বিভিন্ন জায়গা থেকে যেমনি ইন্ডিয়া থেকে অনেকেই যায়, এক্সিবিটার্স, স্পন্সার্স অনেকেই আসে, আর আর্টিস্টরা তো আছেই, ফিল্ম আর্টিস্টরাও আছে। তো বাঙালিদের একটা বিরাট সমাগম ওখানে। 3 দিন ধরে আমরা প্রচণ্ড আনন্দ করি, প্রচুর প্রোগ্রাম হয়। এছাড়া বিজনেস সেমিনার, লিটারেরি সেমিনার, তারপরে NABC idol, medical seminar, college reunion, প্রচুর লোক হয়, বিভিন্ন জায়গা থেকে আসে বাঙালিরা, সমাজের সবার সঙ্গে আর কি কথা হয়।
বঙ্গ সম্মেলন শুরু হয়েছিল 45 বছর আগে। তারপর অনেক নদী দিয়ে অনেক জল বয়েছে, সেটা আমেরিকা, কানাডা হয়ে কলকাতায়ও চলে এসছে। শুরু ধরুন নিউ ইয়র্ক, শেষ লাস ভেগাস, তারপর এদিকে চলে আসুন আবার টরেন্টোয়, এবছর আবার টরেন্টোয় হচ্ছে এবং কলকাতায় আমরা কিক অফ করছি। আমাদের সৌভাগ্য, আমাদের প্রতিষ্ঠান বেঙ্গল জুয়েলারি যে বঙ্গ সম্মেলনের সাথে বিগত 27 বছর জড়িয়ে, এবং বঙ্গ সম্মেলনের কথাই বলি যে this is the only institution যে 27 বছর ধরে বঙ্গ সম্মেলনের সাথে জড়িয়ে রয়েছে। এরপরে অনেকে গেছে, অনেক ইয়ে হয়েছে, কিন্তু আমরা এখনো তার সাথেই রয়েছি। উঁচু নিচু থাকে, কেন প্রত্যেকেই বঙ্গ সম্মেলন করবার ভালো করে চিন্তা করে, কিন্তু হয়তো গিয়ে কোনোভাবে হয়ে ওঠে না, কিছু জায়গায় কিছু খামতি থেকে যায়। কিন্তু আমার মনে হয় ওটা খামতিটা খামতি না, আমি যদি আমার মেয়ের বিয়ে দিতে যাই কিছু ভুলভ্রান্তি হবেই, তা এই ভুলভ্রান্তিটাকে আমাদের মেনে নেওয়া উচিত। এবং প্রত্যেককে বলি আমি, যেমন যাদের সাথেই দেখা হয়, আপনারা ইউরোপ ঘুরতে যান, একবার আসুন বঙ্গ সম্মেলন দেখে যান। সে বঙ্গ সম্মেলন দেখলে কিন্তু আমার মানে একটা কথা বলবো, রাত্রির বেলার যে আড্ডাটা, রাত্রির 11টা থেকে ভোর 4টে অবধি, এটা একটা অদ্ভুত জিনিস। পুরো লবিতে বসে আমরা সবাই মিলে নাইট ড্রেস পরে রয়েছি, আবাল বৃদ্ধ বনিতা, পুরুষ মহিলা একসাথে বসে ওখানে এসে আড্ডা মারি। That is most important, যে ওই আড্ডাটা তখন কিন্তু আমেরিকার বুকে, নিউ ইয়র্ক বলুন বা লাস ভেগাস বলুন, আমেরিকার বুকে ওটা কিন্তু এক টুকরো বাংলা বাঙালি হয়ে যায়। এটা এপার ওপার মিলে যায়, তখন আর বাংলাদেশ বা ভারতবর্ষের বাঙালিদের কোনো ভেদাভেদ থাকে না।
এটা তখন সবাই একসাথে মিলে, এবং যে আর্টিস্টরা যায় তারাও কিন্তু ওর সাথে এক তালে তাল মিলিয়ে। আমার সৌভাগ্য একটা কথা বলি, সুনীলবাবু আড্ডা মারছেন, সঙ্গে রয়েছেন সমরেশ মজুমদার, সেই আড্ডার স্থলে আমি গিয়ে বসেছি, আমাকে জোর করে, আমার প্রথম আড্ডা জীবনের 2004 সালে, তো সেইখানে গিয়ে সুনীলবাবু আড্ডা মারছেন, আমিও আড্ডা মারছি, আবার সমরেশ মজুমদারও আড্ডা মারছেন। এই আড্ডা আমার কাছে সারা জীবনের মতো পাতেও হয়ে থাকে। এই আড্ডা প্রত্যেকের পাওয়ার সৌভাগ্য করুন। আমি বলুন আসুন বঙ্গ সম্মেলনে যাই, ভালো খারাপ থাকবেই, ভালো খারাপ নিয়ে বিচার করবার আপনার কোনো দরকার নেই। একটু বেলা করে খেলাম না হয় একদিন একদিন একটু রাতে দেরি করে খেলাম বা একটু কম খেলাম, ঠিক আছে, ওটা থাকুক না, বা একটু হোটেলটা দেরিতে পেলাম, কিন্তু একটা বঙ্গ সম্মেলন আমেরিকায়, যেখানে ভাষাটা ইংরাজি, তাদের কালচার আলাদা, সেখানে এই প্রবাসীরা গিয়ে একটা বুক ফুলিয়ে এত বড় অনুষ্ঠান, কয়েক কি বলবো কোটি টাকার অনুষ্ঠান একটা করে, সেটা না দেখলে আপনি বিশ্বাস করতে পারবেন না। আমি মনে করি আপনারা আসুন, সকলে মিলে দেখুন, এনজয় করুন।
আপনারা দেখে নিলেন NABC সদস্যরা এই বঙ্গ সম্মেলন নিয়ে কি বলছেন। আজকের ভিডিওটি কেমন লাগলো সেটা আমাদের জানাতে ভুলবেন না। আর এরকমই আরো ভিডিও দেখার জন্য নজর রাখুন আমাদের চ্যানেলে। ক্যামেরায় রণদেবের সঙ্গে আমি কথিকা। আরো ভিডিও দেখতে নজর রাখুন আমাদের চ্যানেলে।